আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে সুন্দর একটা আবার একটা গল্প নিয়ে আসলাম, আপনারা দেখতে থাকুন।
রাহুল আর তৃষা ছোটবেলার বন্ধু। একসঙ্গে স্কুলে যাওয়া, একসঙ্গে খেলা, হাসিঠাট্টা সব কিছুতেই ছিল তাদের গভীর বন্ধন। কিন্তু সময়ের স্রোতে তারা আলাদা হয়ে যায়। তৃষা বিদেশে উচ্চশিক্ষার জন্য চলে যায়, আর রাহুল থেকে যায় ছোট শহরটা। তৃষা কখনো কখনো চিঠি পাঠাত, কিন্তু ধীরে ধীরে তাও কমে যায়। রাহুল অপেক্ষা করত, হয়তো একদিন তৃষা ফিরে আসবে। বছর দশেক পর হঠাৎ একদিন তৃষা ফিরে আসে। সে দেখে রাহুল এখনও সেই পুরনো কাঠের বেঞ্চে বসে আছে, যেখানে তারা দুজন একসঙ্গে বসে গল্প করত। রাহুল তাকিয়ে হাসল, বলল, জানতাম তুই আসবি। তৃষার চোখে জল চলে এলো। সে বুঝল, সত্যিকারের ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না।
আশা করি আপনাদের কাছে গল্পটা খুব সুন্দর লাগছে। আপনারা কীরকম গল্প চান কমেন্টে বলে যান, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।